আল্লাহ পাকের সৃষ্টি অতুলনীয়। চলে আসলাম তিন নম্বর পার্ট নিয়ে, মানে থার্ড পার্ট নিয়ে গাজীপুর ট্যুরে। তো এখানে আমরা লাঞ্চের টাইম খেতে বসেছি। আমি বলেছিলাম যে নেক্সট পার্টে খাবার সম্পর্কে আপনাদের আইডিয়া দেব। এখানে লাঞ্চ টাইম হয়ে গিয়েছে। এখানে প্যাকেজ হচ্ছে দুইশো বিশ টাকা করে পার পারসন। সেখানে আপনি পোলাও খান বা সাদা ভাত খান, যেটাই খান, আর ড্রিঙ্কস আলাদা কিনতে হয়।
এই এরা
তো খাবারটা ছিল মোটামুটি ক্ষুধার উপর খেয়েছি। তো খাওয়া দাওয়া শেষে আমরা রওনা দিলাম ময়ূরের উদ্দেশ্যে। প্রথমেই আমরা ঢুকছি, ঢুকেই আমরা সবচাইতে সবচাইতে সুন্দর মাশাআল্লাহ একটা সারস পাখি, অনেক বড় সাইজের একটা সারস পাখি, যেটা আমি বোঝাতে পারবো না।
আসো।
এখানেই আমরা অনেকটা সময় অবাক হয়ে পাখিটাকে দেখছিলাম। আল্লাহ পাকের অপরূপ সৃষ্টি, যেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করারই মতো না। তো দেখেন আমাদের সাথে আমাদের মানে গাজীপুর সাফারি পার্ক ট্যুরের লাস্ট একেবারে পার্টটা আমরা আপনাদেরকে দিলাম, যেটা মেইন আকর্ষণ ময়ূর।
দাঁড়াইছে।
আয় আম্মা
চিল্লাবে কিন্তু আকুলা।
পুরো গরু।
কি কইলি?
ডাকও তো দেয় এরকম।
না, ও খায় না।
এই দেখি মোহাম্মদ আলী আইডি হয়ে যাও।
ঠোকর মারবে, ঠোকর। এটা কি বক হইলে উঠলে আবার কাইন্দেন না দেয়।
কি হয়েছে দেখো, কি সুন্দর এই দেখো, এই যে এই যে আম্মা, এই যে এই যে নিচে সবাইকে একটু দেখতে দেন।
এইটা এই ঠোকর দেবে। দেই সবার ওর গায়ে করে দেই।
ওই যে দেখো, এই যে দেখো রানী, এই যে এই যে
চুলগুলা কি সুন্দর দেখছেন, মনে হয় কি মেঘ। কি সুন্দর মা, পশম গুলা গলার দেখো কি সুন্দর।
ধরে না।
মাথা
কামড় দেবে।
আবার দেবে, ওই যে গলা পর্যন্ত দেখা যায়। দাঁড়া।
এখন আমরা চলে গেলাম ময়ূরের উদ্দেশ্যে। ময়ূরের খাঁচায় বিশাল এরিয়া জুড়ে ময়ূরের এরিয়া, যেহেতু এখানে অনেক ময়ূর আছে। তো ভিতরে যেতে যেতে প্রথমেই আপনাদের অনেক অনেক কালারফুল ময়ূর চোখে পড়বে। আমরা ভেতরে যাচ্ছিলাম।
আসলে এখানে যেতে মানে আক মানে অবাক করা একটা সারস পাখি, যেটা অনেক বড় আর একেবারে সামনাসামনি না দেখলে মানে এটার ফিলিংস বলা যাবে না যে আসলে কীরকম হতে পারে পাখিগুলো। একেবারে সামনে থেকে ধরারও সৌভাগ্য হয়েছে, দেখারও সৌভাগ্য হয়েছে, আলহামদুলিল্লাহ। দেখেন ওর বিশাল একটা শরীর এবং অনেক ধারালো মজবুত ঠোঁট। এখন আমরা ময়ূর দেখতে সামনের দিকে এগিয়ে গেলাম।
ময়ূর নাচে।
মাশাল্লাহ মাশাল্লাহ, প্রথমেই দেখেন এই ময়ূরটা প্রথম থেকে শেষ পর্যন্ত এরকম ময়ূরের পালকগুলো ছড়িয়েছিল প্রথম থেকে শেষ পর্যন্ত। আমরা মনে করেছিলাম এই একটাই হয়তোবা ময়ূর পেখম খুলে আছে, আসলে না, এখানে অসংখ্য ময়ূর পেখম খুলে আছে।
বনি এই পাশে আসো, দেখো এই পাশে।
আমাদের সাথে সাথে ব্লগটা দেখেন এবং ময়ূরের অপরূপ সৌন্দর্য উপভোগ করেন। আল্লাহর দেয়া আল্লাহর সৃষ্টি কত সুন্দর হয়, জানি না কতটা সুন্দর ক্যাপচার হয়েছে, এটা আসলে বাস্তবে না দেখলে বলা যাবে না যে আসল সৌন্দর্যটা কতটা।
ও মনে হয় রাগ টাগ কিছু একটা কইরে রইছে নাকি, দেখি তো। হাতে তালি দিলে দেখতে করে দাও হাতে তালি। ওই মহিলা ওইখানে
হ্যাঁ, ওই সাইডে পারে সাদা সাদাগুলো তো এখন খোলে না, এইটাই দেখতে পারলাম।
ওপাশে লন যাইয়া দেখি দাঁড়াইয়া।
নাচতে আছে কি সুন্দর ঘুরে ঘুরে। ওইটা আমি ওইটা এত সময় তুলছি ভিডিও।
দেখ, এই এইটা দেখ কি সুন্দর গাছের উপর বসা বইয়েছে।
ওয়াও, ওই যে ওইটা ভিডিও করছি।
জান্নাতে জানি আরো কত সুন্দর জিনিস আছে,
আমি তো কালার দেখি, এই কালার
কিছুতেই পাওয়া যাবে না। এই যে যেটা ব্লুর ভিতরে
কি এই জঙ্গলের ভিতরে নাকি বাসা বানাই দিছে।
কি না, এই পুরো এরিয়াটা আটকানো দেখো না, ওগো বাসাটাই ও এই দিকেই
কি কালারফুল দেখছেন, কত রকমের কালার যা আছে শরীরে।
স্ন্যাপচ্যাট দিয়ে করি, দেখি আরো কালার সুন্দর আসবে।
এটা এবার এডিট করে একটু কালার দে।
তো ময়ূর মোটামুটি এনজয় করা শেষ, এখন আমরা বাহিরের দিকে যাচ্ছি। যেহেতু বিকেল হয়ে গিয়েছে, তো আমরা এখানে বসে একটু রেস্ট নেব। বাচ্চা কাচ্চা কোলে নিয়ে হাঁটতে অনেক টায়ার্ড ফিল হচ্ছে, দেখেন ঘুমিয়ে পড়েছে হাঁটতে হাঁটতে। তো সব বাচ্চাগুলো অনেক টায়ার্ড ছিল।
তোমরাও ঘুমাও।
তো বসার মতো খুব সুন্দর প্লেস, এবং আপনারা খাওয়া দাওয়াও যদি নিয়ে যান সাথে করে টুকিটাকি, সেটাও কিন্তু বসে আপনারা খেতে পারবেন।
দেখেন অবস্থা সাফারি পার্ক ঘুরতে ঘুরতে এদের।
তো সবাই ক্লান্ত, সবাই একটু রেস্ট নিয়ে নিচ্ছে। তো এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লেগেছে, একেবারে ময়ূর যেখানে ময়ূর প্লেস থেকে বের হয়ে সামনেই বিশাল উদ্যান।
সমান হয় কি সাথে খেয়াল কর।
তো এখন বাচ্চারা রেস্ট নিয়ে একটু রেস করবে ভাবলো, তো দেখেন এনজয় করেন।
গো সমান সমান হয়ে দাঁড়া, ফাঁকা ফাঁকা হইয়া দাঁড়া, ফাঁকা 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 গো। দুইবারই আদিল উইনার। এই এই এই
সাফারি পার্কের বিশেষ আকর্ষণ ময়ূরের লাস্ট পার্ট আমি দিয়ে দিলাম।
তিন। আরে কিয়াস, রায়ান একদিক, আদিল দেখ টার্গেট মতো দেখ।
তো সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই এখানে ঘুরে যাবেন পরিবার নিয়ে, খুব সুন্দর একটা সময় আপনারা কাটাতে পারবেন।
রায়ান জানি না সে মজা করতেছে।
সো খোদা হাফেজ, আমাদের ভিডিও দেখার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
দেখেন আমাদের একেবারে থার্ড, একেবারে শেষ উইনার ওই দেখেন অবস্থা।